মাসে আজকে আমরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইল, তাদের সেই কমপ্লেন্টের বেসিসে আমরা সেই কিছু মোবাইল আমরা আজকে উদ্ধার করে তাদেরকে আজকে তাদের প্রকৃত যারা ওনার আছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের এখান থেকে মোট 30টি মোবাইল ফোন তাদের যারা অরিজিনাল ওনার আছে তাদের হাতে আমরা ফিরিয়ে দিচ্ছি। এবং এর সাথে আজকে এখান থেকে টোটাল 96,000 টাকা যেটা সাইবার ফ্রড হয়েছিল, সেই সাইবার ফ্রডের বেসিসে বিভিন্ন কমপ্লেন্টের ওপর আমরা 96,000 টাকা রিকভার করে এখানে শুভম শর্মা তাকে 30,000, মৌসুমি বাগ তাকে 45,000, সুমন চক্রবর্তী তাকে 15,000 এবং অন্যান্য ছোটোখাটো যে অ্যামাউন্ট যেগুলো চিটেড হয়েছিল সেখানে 6,000, টোটাল 96,000 টাকা তাদের পুরো যারা ইয়ে আছে, যারা অ্যাকাউন্ট হোল্ডার আছে তাদেরকে আজকে এখান থেকে চেকের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, মূলত স্যার এই যে 30টা মোবাইল
চণ্ডীতলা বা সারাউন্ডিং এরিয়া থেকেই রিকভারি হয়েছে।
স্যার, ম্যাক্সিমাম সময় দেখতে পাচ্ছি আমরা
আমাদের মানে বেসিক্যালি এরা ইন্ডিভিজুয়াল স্ন্যাচার আছে এবং কিছু কিছু ব্যক্তির তাদের মোবাইল অরিজিনালি হারিয়েও গেছে, সবগুলো স্ন্যাচড হয়েছে সেটা না।
স্ন্যাচার আছে
তো আমাদের এখানে আমাদের ওসি চণ্ডীতলা তার নেতৃত্বে আমাদের যে সাইবার এক্সপার্ট যে টিম আছে, তো আমাদের এখানে লেডি সাব ইন্সপেক্টর অনন্যা মণ্ডল আছে, আমাদের সাইবার এক্সপার্ট পূর্ণিমা আছে এবং অন্যান্য অফিসার শুভ ঘোষ বা আমাদের যেসব নতুন অফিসার যারা আছে এরা যথেষ্ট প্রোঅ্যাক্টিভলি কাজ করছে এবং তাদের তৎপরতাতেই আজকে এই সমস্ত উদ্ধারগুলো হয়েছে।
স্যার, 30টা ফোন এবং চারজনের চেক রিকভারি হয়েছে।
চারজন না, তিনজন এবং অন্যান্য আরও কয়েকজন, টোটাল 96,000 টাকা।
টোটাল 96।
এই যে আপনাকে আগেই বললাম যে আমাদের ওসি চণ্ডীতলা, সে আগেও আপনারা দেখেছেন যখন অন্যান্য থানায় সে যখন ছিল, তো সে যথেষ্ট প্রোঅ্যাক্টিভ এবং তার এখন যে টিম আছে আমাদের চণ্ডীতলায় সবাই নতুন আছে, তো সব ফ্রেশ মানে ফ্রেশ ব্লাড আছে।
জি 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 আমাদের
তো এখন মানে এরা যথেষ্ট প্রোঅ্যাক্টিভলি কাজ করছে, তো সেই জন্য রিকভারির সংখ্যাও এদের বেড়েছে।
Thank you sir.
আগামীতে আরো সাফল্য পাবো আমরা বেশ কিছু।
আরে আমি বেড়াতে যাচ্ছিলাম তো, আর এই বাসেতে এবার ঝড় জল উঠেছে তো, আর ওই ব্যাগে না পড়ে না হাতে থেকে পড়ে গেছে। আর ফোনের কথা মনে নেই। এবার যেখানে বেড়াতে গেছি সেইখানে ফোনে খুঁজে গেছি। তখন বলছি যে একজনকে বলছি ফোন করো তো, বলছে সুইচ অফ।
কেটে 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 ভিডিও কেটে কেটে দেন, কেটে একদম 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 বন্ধ করে দেন, কেটে দেন, বন্ধ করে
এবার ওখান থেকে এসে বাড়িতে এসে দেখছি ঘরে ফোন পাইনি।
খুশি তো এখন?
দেন, একদম বন্ধ করে ফোনটা বন্ধ আবার করবো
হ্যাঁ, খুশি, খুব ভালো।
আর একটু সাবধানে রাখবেন।
আমি।
হ্যাঁ,
দিদি কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
বড় সাহেবকে দিলেন, ঠিক আমি নিয়ে নিচ্ছি।
বাইরে। নেক্সট এই ইয়ে আস।
Next one.
Garbini Bose.
আরে ইয়াং ছেলে, তোমাদের খেয়াল রাখতে হবে এখনকার দিনে।
স্যার, পোস্ট অফিস থেকে চুরি হয়ে গেছে, মানে জাস্ট আমি পার্সেলটা দিয়েছি আর ব্যাকে যখন আসছি, মানে নিচ থেকে জাস্ট ওপরে উঠেছি।
ইভেন আমাদেরও, আমরা গিয়ে হোটেলে যেমন হয় খেতে বসে খাওয়ার পর হাত ধুতে টেবিলেই রেখে গেছে।
Thank you.
ঠিক নেক্সট।
যে ভাই বেড স্টিল মারবে না,
যাও যাও।
একের পর এক মোবাইল ফেরত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র ধরা পড়ছে আমাদের এখানে। ও ওখানে বসেন না একটু।
যাচ্ছি, আসল কারিগর যারা আছে তাদেরকে তো সামনে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যাও এরাও।
হ্যাঁ,
Next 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 অভিশঙ্কর কোথায়?
বড় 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 স্টিল মারবে। দিদি আপনার নাম?
মিনতি দাস।
আপনার মোবাইল হারিয়ে গেছিলো?
হ্যাঁ,
আপনার মোবাইল হারিয়ে গেছিলো?
বুঝতে পারছি না।
মোবাইল হারিয়ে গেছিলো কতদিন আগে?
হ্যাঁ, আমার মোবাইল এই 5 মাস হয়ে গেল।
এখন তো কিছুক্ষণ আগে তো পরে তো হাতে পাবেন, কেমন লাগবে?
ভালো লাগে।
কি বলবেন সাহেবদের? পুলিশ
আমার ফোন হারিয়ে গেছে, আমি ফোন পেয়েছি।
কিছু তো বলবেন প্রশাসনকে,
বুঝতে পারছি।
অফিসারদের ধন্যবাদ দেবেন না আপনি?
হ্যাঁ, ধন্যবাদ।
প্রশাসনকে ধন্যবাদ দেবেন না?
হ্যাঁ, ধন্যবাদ।
আপনার নাম?
Arghadeep Ghosh.
ঘোষ মহাশয়, আপনার নাম? আপনি কবে কতদিন আগে হারিয়েছে?
এক বছর।
এক বছর পরে ফোন পাচ্ছেন, কেমন লাগছে এই মুহূর্তে?
ভালো ভালো।
ভালো লাগছে তাই তো? তো কি বলবেন আপনি প্রশাসনকে?
Thank you so much ফোনটা ফিরিয়ে দেওয়ার জন্য।
Thank you so much. আপনার নাম?
মোল্লা ইবাদুল্লাহ।
আমাদের সাহেব কেমন লাগছে?
ভালো লাগছে।
কতদিন আগে ফোন হারিয়েছে?
ও 7-8 মাস হয়ে গেছে।
ও ভাই, হ্যাঁ এখানে আসেন না একটু, বড় বলে গেছে। বলে আপনার নাম বলুন,
মোল্লা ইবাদুল্লাহ।
কোথায় বাড়ি, কোথায়?
আকুনি।
আর কতদিন আগে ফোন হারিয়েছিল?
8 মাস।
কেমন লাগছে এখন? কি ফোন ছিল?
ভালো লাগছে।
কি ফোন ছিল?
রেডমি।
আচ্ছা, আপনার?
মাধব ঘোষ আমার নাম, আমার বাড়ি রমানাথপুর।
আচ্ছা,
ভিভো সেট ছিল, 4 মাস আগে হারিয়ে গেছিলো, পেয়ে চণ্ডীতলা থানাকে খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ।
আপনার?
আমার নাম অভিশঙ্কর কৈলা।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি এসেছি কাজের জন্য। আমার ফোনটা হারিয়ে গিয়েছিলো, এই জন্য চণ্ডীতলা থানা থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য।
কতদিন পরে পেলেন, পাচ্ছেন, হাতে পাচ্ছেন?
আমি আর 9 মাস পরে পাচ্ছি।
কি ফোন ছিল?
Vivo Y58।
আপনার?
আমার নাম কৌশিক পাল। 5-6 মাস আগে ফোন হারিয়ে গেছিলো।
তো
প্রশাসনকে ধন্যবাদ জানাই।
তোমার
বিকাশ প্রধান, বাদাবাড়ি।
বাড়ি কোথায়? কি ফোন ছিল
রেডমি।
আপনার? ফোন হারিয়ে গেছেন, থানায় এসছেন, আপনি বোরকা পরে আছেন, অসুবিধা আছে বললে সেদিন। দিদি আপনার নাম বলুন তো।
তুহিনা চৌধুরী।
হ্যাঁ, কি ফোন ছিল আপনার?
তুহিনা চৌধুরী। রেডমি।
কেমন লাগছে এখন? ফোনটা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন।
খুব ভালো লাগছে।
খুব ভালো আছে না? দাদাভাই আপনার?
কার্তিক মালিক।
হ্যাঁ,
কার্তিক মালিক।
কি ফোন ছিল আপনার?
ও ওপো A17।
কতদিন আগে হারিয়েছিল?
এই এক মাস।
হ্যাঁ, এক মাস।
এক মাস।
কেমন লাগবে? কিছুক্ষণ পর হাত পেয়ে যাবেন।
ভালো লাগছে।
আপনার নাম?
অনুপ খাঁ।
খামোশাই, কোথায় বাড়ি?
রামপুর।
কি ফোন ছিল? কবে হারিয়েছে আপনার?
3 মাস আগে।
আমার নাম সুধাকর কর্মকার।
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে রাধাবল্লভপুর, মশার বাজারে হারিয়েছিল। তো আমার মোটামুটি 18-20 দিন নাগাদ হারিয়েছিল। 31 তারিখে রিপোর্ট করিয়েছি, আজকে 18 তারিখ, আজকে আমাকে ইয়ে করছে।
মানে চটজলদি একবার রথের মতো গরম জিলেবি পেয়ে গেছে, তাই তো?
একদম, মানে আমি আমার এই ফোনটা টিউশনি পড়ে কিনেছিলাম, Realme 9 5G। তো সেই ফোনটা আমাদের বড়বাবু অনিল স্যার এবং অনন্যা ম্যাডামের পুরো থানার স্টাফ খুব ভালোভাবে মানে এত সাপোর্ট করেছে যে এই এত তাড়াতাড়ি মানে ফোনটা রিকভারি করতে পেরেছে, তার জন্য।
আচ্ছা, এই গল্প মানে সত্য গল্পটা তো গ্রামে গঞ্জে বলবেন তো?
একদম আমার বন্ধুদের সমস্ত একদম, মানে আমাদের চণ্ডীতলা থানা খুব সাপোর্টিভ, মানে খুব হেল্প করেছে এই ফোনটা।
যারই ফোন হারাবে কিন্তু না ভয় করে। Very good, very good.
Thank you.
আপনি কি বলবেন? আপনার নাম?
আমার নাম এমডি আলী হোসেন।
হ্যাঁ,
আমি কুমিরমোড়া মসজিদের একজন ইমাম সাহেব।
আচ্ছা, কোন মসজিদে যদি বলেন,
আমার ফোনটা, হ্যাঁ, আমার ফোনটা 2 মাস 2 দিন আগে হারিয়েছে।
কোন মসজিদে ইমাম সাহেব আপনি?
আমি কুমিরমোড়া গাগরাপাড়া মসজিদের ইমাম সাহেব। তো 2 মাস 2 দিন আগে হারিয়েছে।
কি ফোন ছিল আপনার?
আমার ভিভো T3 Pro ছিল।
কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে এসে এবং এখান থেকে যে আমাদেরকে এইভাবে সাপোর্ট দিয়ে ফোনগুলোকে কালেক্ট করা হচ্ছে। আমরা, হ্যাঁ, সকলকে আমি thank you জানাচ্ছি।
টোটাল চণ্ডীতলা অফিসার এবং এসডিপিও সাহেব, সিআই সাহেবকে কি বলবেন আপনি? এটা তো নিশ্চয়ই যেহেতু বলবেন যে আমি পেয়েছি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আগে তো দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনি জনগণের খবর। এই মুহূর্তে আমি চণ্ডীতলা থানার একেবারে থানায় এতক্ষণ ছিল, এখন কিন্তু বাইরে রয়েছি। কিছুক্ষণ আগে একটা প্রেস মিট হয়েছে, এসডিপি সাথে নিয়ে প্রেস মিটে একের পর এক সাফল্য কিন্তু চণ্ডীতলা থানার যা অফিসার বৃন্দ যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু বোথ অফ the মহিলা এবং পুরুষ যারা বোথ অফ পুলিশ গভর্নমেন্ট যারা রয়েছেন তারা কিন্তু সকলে সম্মিলিতভাবে যে কিভাবে একের পর এক উদ্ধার হচ্ছে মোবাইল, আপনারা চিন্তা করতে পারবেন না, ভয় পাবেন না। আরও একবার বলে আপনারা দেখছেন আমার দিকে, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আপনার দিকে, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর।
জনগণের খবর।
চণ্ডীতলা থানার বড় সাফল্য, চুরি ও প্রতারণার শিকারদের হাতে ফেরত মোবাইল ও টাকা। হুগলি গ্রামীণ জেলার চণ্ডীতলা থানার উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ফের একবার আস্থা ফিরল পুলিশের প্রতি। সম্প্রতি থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের নেতৃত্বে পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয়েছে চুরি হয়ে যাওয়া একাধিক মোবাইল ফোন ও প্রতারণার মাধ্যমে হারানো টাকা। পরে এই সামগ্রী ও অর্থ আনুষ্ঠানিকভাবে প্রকৃত মালিকদের হাতে তুলে দেন চণ্ডীতলা থানার পুলিশ। জানা গেছে, এলাকার বিভিন্ন মানুষ দীর্ঘদিন ধরে চুরি এবং প্রতারণার শিকার হয়েছিলেন। কেউ হারিয়েছিলেন তাদের ব্যবহার্য মোবাইল ফোন, আবার কেউ অনলাইন প্রতারণার মাধ্যমে অর্থ হারিয়েছিলেন। ঘটনাগুলির অভিযোগ থানায় দায়ের হওয়ার পর থেকেই সক্রিয় ভূমিকা গ্রহণ করে পুলিশ। ধারাবাহিক তদন্ত ও প্রযুক্তির সহায়তায় অবশেষে বহু মোবাইল ও টাকার হদিশ মিলেছে। চণ্ডীতলা থানার আধিকারিকেরা উদ্ধারকৃত সামগ্রী প্রকৃত ভুক্তভোগীদের হাতে ফিরিয়ে দিয়ে জানান, মানুষের আস্থা বজায় রাখাই পুলিশের প্রধান লক্ষ্য। অপরাধ দমনে শুধু নয়, মানুষ যাতে নিরাপদ ও সুরক্ষিত বোধ করেন সেটাই তাদের কাজের মূল উদ্দেশ্য। এই ঘটনায় খুশি সাধারণ মানুষ। তাদের বক্তব্য, পুলিশের এই উদ্যোগে তারা যেমন স্বস্তি পেয়েছেন, তেমনই ভবিষ্যতে পুলিশের প্রতি ভরসা আরও বেড়ে গেল। চণ্ডীতলা থানার এই উদ্যোগ হুগলি গ্রামীণ জেলার অন্যান্য থানার কাছেও এক অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। পুলিশের সতর্ক বার্তা ও ভবিষ্যৎ পরিকল্পনা। চণ্ডীতলা থানার পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক করে জানানো হয়েছে, অচেনা ফোন নম্বর থেকে আসা লিঙ্কে কখনোই ক্লিক করবেন না এবং অপরিচিত কাউকে নিজের ব্যক্তিগত তথ্য বা ব্যাংকের বিবরণ দেবেন না।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।